দুনিয়া একটা খোলা দস্তর ফালতু ফালতু কিছুই না অনন্তকালের আখেরাতের জন্য যেন প্রস্তুতি নেয় এই জন্য দুনিয়া দিস আমাদের বেঁচে থাকা জীবনের আয়োজন না আমাদের বেঁচে থাকা আখেরাতের আয়োজন কিসের আয়োজন বলেন না কেন আখেরাতে না এই এক কথা কোরআনে আল্লাহ বারবার আল্লাহ বলছে ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিল দাআমাতি ওয়া মাহিলহুম কালিলা আমার মিথ্যাবাদী নাফরমান বান্দাদেরকে অল্প কিছু সময়ের জন্য দুনিয়া ভোগ করতে দাও ভোগ করতে দাও আল্লাহ বলে জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল ফাসাউফা ইয়ালামুন আল্লাহ বলে নাফরমান বান্দাদেরকে ছেড়ে দাও ও খাক ও দুনিয়া ভোগ করুক ও দুনিয়া নিয়া স্বপ্ন বুনুক ও চিরেই সে জানতে পারবে কবরের প্রথম মিনিটে আমি তারে জানিয়ে দেব কি করা উচিত ছিল কি করেছে কি করা উচিত ছিল বাফ বাপ একটা একটা গুণা একটা একটা পা প্রতিটা মিথ্যা প্রতিটা চুরি প্রতিটা জিনা প্রতিটা ব্যবিচার প্রতিটা সুদ প্রতিটা ঘুষ প্রতিটা কিস্তি নারীর প্রতিটা ছবি गानের প্রতিটা আড্ডা নর্তকীর প্রতিটা আড্ডা যুবক ভাই আমার মোবাইলের প্রতিটা অশ্লীল দৃশ্য মিথ্যা কথা আর গানের অশ্লীল বাক্য অশোক বন্ধুদের সাথে আড্ডা বেনামাজি জীবন আল্লাহ কসম আব্বা তোমারে আমারে প্রতি মুহূর্তে জাহান্নামের দিকেই নিচ্ছে নামের দিকে নিচ্ছে ওয়া ফুজুরা ইহদি ইলাল না আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছেন পাপ জাহান নামের দিকে নিচ্ছে প্রতিটা গুনার ওই পিঠে আগুন জল আমার শায়েখ আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি হজরত সব সময় কথাটা বলে চিল্লাই চিল্লাই বলে এরে আল্লাহর বান্দা গুনার ওই পিঠে আগুন জল নারীর হাসি খোদার কসম ওইটা হাসি না ওইটা আগুন নর্তকির নাচ আল্লাহর কসম এটা নাচ না এটা আগুন বেহায়া নারীর সারা অঙ্গে আগুন জলে আগুন জলে বেপত্তা নারীর সারা দেহে আগুন জলে আপা ওর কাছে কিছু নাই যুবক ওর কাছে কিছু নাই মোবাইলের নর্তকের কাছে কিছু নাই বেহায়া বেপত্তা মেয়ের কাছে কিছু নাই রে আপা বিবাহের আগে যে তার দেহ দেখায় ফেলছে শরীর দেখায় ফেলছে রূপ যৌবন ফেরি করছে কাছে কিচ্ছু নাই ও তা তো রাস্তায় কাছে নাই। ধোকা দিবে তোমার মোবাইলের নর্তকি আর রাস্তার নর্তকি আর বেহায়া নারী আর টেলিভিশনের নর্তকি দেখা আব্বা আমি রাত গভীরে বলে গেলাম যুবক ঘরের বিবাহিত স্ত্রী তোমার জীবনে সেটা যদি দুই নম্বর পরে অসৎ পরে চরিত্রহীন পরে আল্লাহর কসম আল্লাহর কসম সেদিন বুঝবা তোমার দুনিয়ার জীবন প্রতি নামের আগুন হয়েছে আগুন আমি হাজার কোটি টাকার মালিকেরও চোখের কান্না দেখছি একবার না শত শত কোটি কোটি টাকার হাজার কোটি টাকার মালিক ব্যাপার একশো কোটি না হাজার কোটি টাকার মালিক অজরে বাচ্চার মতো কাইন্দা বলছে হুজুর দোয়া করেন দোয়া করেন আমার স্ত্রী স্ত্রী প্রকাশ্যে পর পুরুষের সাথে রাত কাটায় আমি কিছু বলতে পারি আমার ওটুকু হিম্মত ধোকা দুনি ধোকা এই জন্য আব্বা দুনিয়া ধোকা দিবে গুনা ধোকা দেয় দুনিয়া মানেই গুনা গুনা মানেই দুনিয়া দুনিয়ার ধোকা মানে গুনাহের ধোকা নাই তো এমনিতে তো দুনিয়ার কোনো জিনিস হারাম কিছু না ফুল কি হারাম ফল কি হারাম আসমান কি হারাম মাটি কি হারাম রুদ্র কি হারাম কথা বোঝেন না এমনি দিন কি হারাম রাত কি হারাম দুনিয়া তো এমনি হারামের কিছু না ওই গুনাটাই গুনাহ

নমরুদ দুনিয়া ভোগ করছে দুনিয়ার বাদশাহ ছিল দুনিয়া ভোগ করেছে কিন্তু আজ হাজার হাজার বছর পরেও পৃথিবীর মানুষ কোন কুত্তার নাম নমরুদ রাখে না ফেরাউন রাখে না ফেরাউন এই নাম কোন কুত্তার নাম নয় নমরুদ এটা কোন কুত্তার নাম নয় আবু জাহাল এটা কোন কুত্তার নাম আবু লাহাব এটা কোন কুত্তার নাম আছে কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগের এক ইমানদার যুবক কালো নিগ্রু হাফসি গোলাম আল্লাহকে রাজি করেছে আখেরাতের ফিকির করেছে নবীর ভালোবাসা নিয়ে কবরে গেছে সাড়ে চোদ্দশো বছর পরেও আজ কোটি কোটি ইমানদার সন্তানের নাম বেলাল বেলাল মরে না বেলাল মরে না ইমান মরে না সেজদা মরে না আল্লাহর গোলামই মরে না এজন্য আমি তো প্রতিদিন বলি ইনশাল্লাহ আগামী এক হাজার বছর পরে এক হাজার বছর পরে আমার বাংলার জমিনে আমার বাংলার মাটিতে যেই বাচ্চাটা জন্ম নিবে ইনশাল্লাহ মনে রেখো যুবক এক হাজার বছর পরে সেই বাচ্চা চার বছরের দশ বছরের বাচ্চা যখন হবে ইনশাআল্লাহ শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাই আমার প্রিয় ইমানদার এই যুবকের নাম এক হাজার বছর পরের বাচ্চাও স্মরণ করবে কোন সন্দেহ নেই হাদিরা মরবে না হাদিরা মরবে না শহীদ মরে না কাছে ও ও ছিল পাঁচ নামাজ নামাজ জামাতে পড়ত ও হাফেজে কোরআন ছিল তার বাবা আলেম ছিলেন তার ভাই আলেম সে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র ছিল সে আল্লাহর কোরআন তিলাবত করতো ফজরের নামাজের জন্য বন্ধুদেরকে জাগাইতো নামাজের পরে ক্যাম্পেইন করত প্রচারণা করত বিশুদ্ধ হাদিস পড়তে পারত। আলেমরা যেভাবে দোয়া মুনাজাত করে ওইভাবে সুন্দর দোয়া মুনাজাত করতে পারত তার স্ত্রী পদ্মাংশীল তার ভিতরে ইমান ছিল পূর্ণ দেশপ্রেমও ছিল পূর্ণ আল্লাহ বলে যুবক রাজনীতি তো অনেকেই করে বক্তৃতা তো অনেকেই দেয় লেকচার তো অনেকেই দেয় হুংকার তো অনেকেই দেয় কিন্তু তোর ইমান এবং দেশ প্রেম একত্রে থাকাতে আমি আল্লাহ গ্রহণ করলাম পাঁচশো ভোট না যুব আমি আঠারো কোটি মানুষের চোখের পানি দিয়ে দেবো সে বলছিল আমি যদি এবারে নির্বাচনে পাঁচশো ভোট পাই আমি নিজেকে ভাগ্যবান মনে করব কারণ আমি প্রথমবার দাঁড়াইছি স্বতন্ত্র প্রার্থী হিসাবে আল্লাহ বলছে না পাঁচশো ভোট না আমি তোর জন্য আঠারো কোটি মানুষের ভালোবাসা দিয়ে দিলাম কত হাফেজ কত আলেম কত মুফতি কত মুহাদ্দিস, কত পীর কত কত আউলিয়া কত কত নব্বই বাচ্চা সবাই তার জন্য অধরে চোখের পানি দিয়ে কাঁদছে কাঁদছে না বাবা হ্যাঁ এই জন্য যুবক ভাই মরিলে এমন মরাই ময়রো বাঁচলে এমন বাঁচাই বাঁচছ নারী দেখতে দেখতে মইরো না উলঙ্গ ছবি দেখতে দেখতে মইরোনা বেইমানের মতো চুল রাইখা ময়র না সেহীন মইরোনা সেজদা না দিয়ে ময়া এই মৃত্যু তোমার এই মৃত্যু তোমাকে ঘৃণিত বানাবে ঘৃণিত বানাবে এই জন্য এই রাত রাজগীরে আমার কথা এটাই দুনিয়ার ধোকা মানে গুনা দুনিয়ার ধোকা মানে কি করা গুনা করা গুনা প্রতিটা গুণাই দুনিয়ার ধোকা এই জন্য আছে রাত্রে আমরা নিয়ত করি এখন যে আমরা গুনা ছেড়ে দেব বলো না বাবা ইনশাল বলোনা তোমরা যারা নাফরমানি করছো আখের হাতে তোমরা কেমনে বাঁচবা তোমরা কি জানো বান্দা একদিন

আল্লাহ বলেন চব্বিশ ঘন্টা বান্দা জাহান আগুনে উত্তপ্ত করাইয়ার তেলের মধ্যে যেমনে মাছ এই পিট ওই পিট করে ভাজে আল্লাহ বলেন জাহান তোর চেহারা গাল জাহান নামের আগুনের মধ্যে ভাবে উলট পালট করে পোড়াইতে থাকবে কাল্লা বুবু জুহু মুন্নাস আল্লাহ বলেন তাল ফাহুভুজুহা হুমুন নার আহুমসিহা কালুন আল্লাহ বলে জাহান্নামের আগুনে বান্দা তোর চেহারা এমন পোড়ানো হবে পোড়াইতে পোড়াইতে চেহারাটা বিবক্ষ কুৎসিত কালো হয়ে যাবে আল্লাহ বলেন ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন সমহস্ত নাফুরমান পাপী অনন্তকালের জাহান্নামের আজাবেই থাকবে লায়ু ফাত্তারু আনুহ অহম্পী হিমুগুলি শুন আল্লাহ বলেন লক্ষ কোটি বছরে জাহান্নামের আগুন এক সেকেন্ডের জন্য বিরতি হবে না লায়ু ফাত্তারু মানে ফাত্তরাত বিরতি নাই বিরতি নাই অহোম্বী হিমুগলি সুন লক্ষ কোটি বছরে জাহান জাহান্নামের জাহান নামের মধ্যে মলিন চেহারা বিমর্ষ চেহারা নিয়েই পড়ে থাকবে কোটি বছরেও কোনো দিন জাহান মুখে হাসি ফুটবে না দুনিয়ার ক্যান্সারের রুগী দুনিয়ার মুমূর্ষ রুগীও কোনো কারণে মুখে হাসতে পারে নাতিটারে দেখা শেষ একটা হাসি দিছে একটা কোন কথার কারণে মৃত্যু পথযাত্রী হয়তো শেষবারের মতো মুচকি হাসি দিছে আমার আল্লাহ বলে জাহান নামি লক্ষ কোটি বছরও কোনদিন হাসবে না কোনদিন না জাহান আগুনে চিৎকার করবে আর আল্লাহ বলবে ও মা জালাম না হুম আল্লাহ বলবে বান্দা আমি জুলুম করি নাই তুমি করেছ একটা বাজে দুপুরের জোহরের আজান হইছে পৌনে চারটা বাজে আসরের আজান হয়েছে প্রায় সাড়ে তিন ঘন্টা সময়ের মধ্যে ইচ্ছে করলে দশ রাকাত নামাজ পড়তে পারতা আমি সাড়ে তিন ঘন্টা সময় দিয়েছিলাম আমি জুলুম করি নাই সাতটা বাজে মা এসার নামাজের আজান হইছে রাত বারোটা পর্যন্ত মাকরু ছাড়াই পাঁচ ঘন্টা লাগাতার সময় ছিল ইচ্ছে করলে মাত্র নয় রাকাত নামাজ চার রাকাত ফরজ দুই রাকাত সুন্নাতে মোয়াক্কাদা তিন রাকাত বিতির তো তুমি পড়তে পারতা নয় রাকাত নামাজের জন্য তো পাঁচ ঘন্টা লাগে না আমি তো দিছিলাম বান্দা তুমি তো কদর করলা না আমি তো জুলুম করি নাই আওয়ালামনু আমমিরকুম বল না বান্দা আমি কি hayat দেই নাই বল না বান্দা আমি কি সময় দেই নাই আমি কি রাত আনি নাই দিন আনি নাই আমি তো এনেছি রাত্রি তো আমি বানাইছি বানাইয়া আমি তো মাগরিবের ওয়াক্ত করলাম আমি তো এশার ওয়াক্ত বানাইলাম

তোমার জন্য স্থাপন করি নাই তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষে আমি কি সৃষ্টি করি নাই দুই চোখের ঘুম আমি কি দেই নাই দিনের আলোকিত পৃথিবীটাকে আমি কি আলোকিত করি নাই অন্ধকারের কালো চাদর দিয়ে পৃথিবীটা আমি কি ঢেকে দেই নাই মাথার উপরে সাতটা আসমান আমি কি বানাই নাই একটা প্রজ্জ্বল আলোকিত সূর্য আমি কি জ্বালাইয়া দেই নাই আসমান থেকে বৃষ্টি আমি কি নামাই নাই জমিন থেকে ফসল আমি কি উৎপন্ন করি নাই বিনিময়ে কেমনে পারলি না ঘুমাইবি বাফ কেমনে ঘুমাইবি আব্বা আজ রাত কেমনে ঘুমাইবি একটা ওয়াক্ত নামাজ যে না বাপ মা বোন ভাই যুবক বৃদ্ধ কেমনে ঘুমাই বা আল্লাহফ্ফাল হেনাম উঠি মাউতিহা ইলামতাম উঠফি মান আমি হা আল্লাহ বলে বান্দা তুমি কি জানো কিনা প্রত্যেকবার ঘুমের সময় আমি আল্লাহ কিন্তু রুহুটা দেহ থেকে আলাদা করে রাখি

এক অক্ত নামাজ পড়লা না নারী ছবি নাটক সিনেমা দেখলা গুনার মাধ্যমে আল্লাহর একটা সেজদা না দিয়ে যারা ঘুমায় গেলা আব্বা এই ঘুম যদি আর না ভাঙে চোখ যদি আর না মেলে বলো না নাও জোয়ান